আসসালামু আলাইকুম। কোটা আন্দোলন দু হাজার চব্বিশ, কোটা আন্দোলন যখন সাধারণ ছাত্রীরা শুরু করেছে দাবি আদায়ের লক্ষ্যে, তখন কিন্তু আমেরিকা, ইউরোপ, জাতিসংঘকে খুশি করার জন্য বা জাতিসংঘ, ইউরোপ, আমেরিকার দৃষ্টি আকর্ষণ করার জন্য তারা শুরু করেনি। তারা ন্যায্য অধিকার আদায়ের জন্য বাংলাদেশে কোটা আন্দোলন সংস্কার শুরু করেছিল। বর্তমানে দেখতে পাচ্ছি বাংলাদেশে বিপুল সংখ্যক ছাত্র জনতা হত্যার পর বর্তমানে এ বিষয়ে নাক গলাচ্ছে জাতিসংঘ, আমেরিকা, ইউরোপ। আমি কোটা সংস্কার আন্দোলনের সকল ছাত্রকে, সকল নেতাকে, সকল সমন্বয়কে একটি কথা বলবো, সেটি হচ্ছে ইউরোপ, আমেরিকা, জাতিসংঘ কি বলতেছে এদিকে না তাকিয়ে আপনারা আন্দোলন যদি পারেন চালিয়ে যান। কারণ বাংলাদেশে এই বাংলাদেশ আওয়ামী লীগ চারটি নির্বাচন করে ফেলেছে সব দলকে অবজ্ঞা করে। আমেরিকা, ইউরোপ, জাতিসংঘ কিছুই করতে পারেনি আমেরিকা এই বাংলাদেশ আওয়ামী লীগের। এ থেকে বুঝে নেবেন বাংলাদেশ আওয়ামী লীগ পৃথিবীর কোনো রাষ্ট্রকে তোয়াক্কা করে না, পৃথিবীর কোনো রাষ্ট্রকে ভয় করে না। এখন এই জাতিসংঘ, ইউরোপ, আমেরিকা কথা বলতেছে কেন জানেন? আপনাদেরকে দুর্বল করার জন্য, আপনাদের আন্দোলনকে একদম নর্মাল করার জন্য, কুল করার জন্য। আপনারা যদি বলেন যে আন্দোলন আর করা লাগবে না, কথা বলতেছে ইউরোপ, কথা বলতেছে আমেরিকা, কথা বলতেছে জাতিসংঘ, তাহলে আন্দোলন সফল হবে না। শত শত মায়ের বুক যে খালি হয়েছে তার দাবি আদায় হবে না। তাই আমেরিকা, ইউরোপ, জাতিসংঘ কি বলতেছে কি বলছে না এদিকে না তাকিয়ে, না দেখে আপনারা আপনাদের যৌক্তিক আন্দোলন চালিয়ে যান। ইউরোপ, আমেরিকা, জাতিসংঘ চাচ্ছে বা চাইবে ছাত্র আন্দোলন যেন শান্ত হয়ে যায় তাদের কিছু কথার বিনিময়ে, তাদের কিছু কথার কারণে। তাই বলতেছি অতীত থেকে শিক্ষা নিন। বাংলাদেশ আওয়ামী লীগ আমেরিকা, ইউরোপ, জাতিসংঘকে দুই পয়সার মূল্য দেয় না। তাই আপনারাও জাতিসংঘের কথাকে মূল্য না দিয়ে আপনারা আপনাদের আন্দোলন চালিয়ে যান, দাবি আদায়ের লক্ষ্যে পৌঁছতে পারবেন। আল্লাহ হাফেজ।